আজ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য থার্ড সেমেটিভ ইভলিউশন দু হাজার চব্বিশ সালের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র কিন্তু শেয়ার করতে যাচ্ছি। দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা স্কুলের প্রশ্নপত্র, তোমরা সকলেই দেখতে পাচ্ছ Bitari K P high school H S স্কুলের নাম কিন্তু ওপরে লেখা আছে। সেই জন্য তোমরা ভিডিওটি মোটেও অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এছাড়াও কিন্তু একাধিক বিভিন্ন ধরনের সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্রগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ ফুল মার্ক সত্তর নম্বর এবং সময় থাকছে দু ঘন্টা তিরিশ মিনিট। একের দাগ কী বলছে, সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। এখানে আটটি কিন্তু এফসি এমসিকিউ আছে, তোমাদের আটটি উত্তর করতে হবে। প্রথমটার উত্তরগুলো দেখো, আঠারোশো সাতান্ন, দুই রাজা রামমোহন রায়, তিন বিদ্রোহ, চার উনিশে জুলাই, পাঁচের উত্তর হবে আফগান সীমানা, আর ছয়ের দাগের উত্তর হবে বি আর আম্বেদকর, সাতের দাগের উত্তর হবে বারো জন, আটের দাগে হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তারপরে দুয়ের দাগ আছে সত্য বা মিথ্যা নির্ণয় করতে হবে। তোমরা এগুলো ভালো করে দেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো। এখানে কিছু কিন্তু ভুল আছে দাগ নম্বরের, বা কারণ এটা কিন্তু একজন পরীক্ষা দিয়ে এসছে সেই জন্য ওরকম লেখা আছে। তোমরা অবশ্যই উত্তরগুলো ঠিক করে নিও। এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র কিন্তু পরবর্তীতে পেয়ে যাবে, সেই জন্য সেগুলো পাওয়ার জন্য সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। আর প্রশ্নপত্রটি তোমরা ভালো করে দেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু এরপরেও একাধিক পেয়ে যাবে, সেই জন্য সেগুলো ভালো করে তোমরা দেখে যাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো আর ভিডিওটি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা কমেন্টে জানাও আর ভিডিও শেষে অবশ্যই একটা লাইক করে দিও। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।